দীর্ঘ 16 দিন বাদে আপনি জামিনে মুক্ত হলেন, কি বলবেন, কি কারণে আপনাদের গ্রেপ্তার করা হয়েছিল? পুলিশ মূলত যা অভিযোগ তুলেছিল যে জিপ থেকে আপনারা আসামি নামিয়ে নিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি একটাই কথা বলতে চাই যে mamata banerjee এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি, যিনি পার্লামেন্টের সিঁড়িতে উঠে বাঁদরের মতো নাচেন, ওনারা শ্রীরামপুরের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে দেখে ওনারা ভয়ভীত হয়ে গেছে। সেই জন্য পুলিশকে দিয়ে চোরের মতো কোনো 41A না দিয়ে, কোনো লিগ্যাল নোটিশ না দিয়ে, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই আমাদেরকে গ্রেপ্তার করা হয়। ওনাদের একমাত্র টার্গেট হচ্ছে রাজনীতিকে বিরোধী মুক্ত করা। কিন্তু আমরা বলতে চাই ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যে আমরা রাজনীতিকে শ্রীরামপুরে তৃণমূল মুক্ত করব এবং 2024-এ শ্রীরামপুর লোকসভা তৃণমূলের হাতছাড়া হবে। সেই জন্য তৃণমূল সরকারকে আমরা অগ্রিম শুভনন্দন জানাচ্ছি। এবং আরেকটা কথা বলছি, যেটা আপনি এক্ষুনি বললেন যে সেদিন সেই রাস্তায় যেখানে আমাদের র্যালির সূচনা হচ্ছিল সেখানে কিন্তু কোনো 144 ছিল না, অথচ প্রচুর সংখ্যক পুলিশ, র্যাব ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে। কি কারণ, সেটাই আমি জানতে চাই।
16 দিন বাদে জেল থেকে মুক্তি পেলেন, কি বলবেন যে এই সরকার যেভাবে একদিকে শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে আর আরেকদিকে আপনার মতো একজন প্রাক্তন সেনাকর্মীকে জেলে পুরে দিলেন, কি বলবেন?
দেখুন, রাষ্ট্রবিরোধী সরকারের কাছে আমাদের কোনো মূল্য নেই। রাষ্ট্রবিরোধী সরকারের কাছে শেখ শাহজাহানেরই মূল্য আছে। যারা গুলি, বন্দুক এবং দুর্নীতি এবং লোককে ভয় দেখিয়ে ভোট কিনতে পারবে, সরকার তাদেরই তোয়াজ করে রাখবে। আমাদের কোনো মূল্য এই সরকারের কাছে নেই।
পুলিশের পক্ষ থেকে দাদা একটা অভিযোগ উঠে আসছিল যে আপনারা পারমিশন ছাড়া মিছিল করেছেন, কি বলবেন? আপনাদের পারমিশন ছিল না সেই র্যালির, এটা পুলিশ অভিযোগ তুলেছে।
হ্যাঁ, পারমিশনের কারণ কি দেখানো হয়েছে যে ব্রিগেডে কত কিলোমিটার দূরে সেই সময় সিপিএম এর সভা চলছে 12টার সময়, আর আমাদের র্যালি সূচনা হয় 12টার সময়। সেই সময় ব্রিগেডে সিপিএম এর যদি র্যালি হয় তাহলে ডানকুনিতে কি অসুবিধা হতে পারে সেটা তো আমি বুঝতে পারছি না।